হ্যালো এভরিওয়ান, শুরু করলাম আর একটা নতুন দিন। তো দেখো দিনের শুরুটা ছিল বৃষ্টি দিয়ে, আর পুরো চারিদিকে সবুজ আর সবুজ, বেশ দেখতে ভালো লাগে বলো। তবে ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিয়ে এইগুলো আগের দিন পুজোর দিনে ব্যবহার করেছিলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখাই জিনিসটা কত সুন্দর। আর তোমরা এরকম কে কে নিজেরা করতে পারো কমেন্টে জানিয়ে। তো এগুলো কিন্তু আমি একটুও করতে পারি না, এগুলো হচ্ছে আমার দিদি শাশুড়ির হাতের, আর অনেক সুন্দর সুন্দর তৈরি করে, কিন্তু এখন আর পারে না, এগুলো অনেক আগের তৈরি করা। তো সবাইকেই কিছু না কিছু দিয়েছে, আমার ভাগেও এরকম দু চারটে পড়েছে। এগুলো তোমাদের কেমন লাগে বলো? আমি তো একটুও পারি না এগুলো তৈরি করতে। তারপর দেখো রোদ বেরিয়েছিল, রোদ বেরোনোর আগেই আমি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কারণ টানা বৃষ্টির জন্য জামা কাপড় ধুতে পারছিলাম না। তোমাদেরও নিশ্চয়ই আমারই মতো অবস্থা, মানে বৃষ্টির জন্য। কিন্তু বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু টানা একভাবে হলে বৃষ্টি ভালো লাগে না। তারপর ঘরে চলে এসে দেখো পুজো করে নিয়েছি। আর ওর মহাদেবকে কেমন লাগছে জানিও। তো এখন যাব হচ্ছে আমি পুজো করতে, মানে বাইরে। আজকে হচ্ছে বড় ঠাকুরের দিন, মানে আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার। তো তার জন্য আমি আগের দিন থেকেই নিরামিষ খেয়ে আজকে উপোস ছিলাম। তো এখন আমি আলতা পরে নিচ্ছি। এখন বাজে আড়াইটে মতো, ওই সাড়ে তিনটে চারটে নাগাদ পুজো শুরু হবে। ওখানে একটু তাড়াতাড়ি যেতে পারলে সবাই মিলে হাতে হাতে করলে পুজোর জিনিস তাড়াতাড়ি করে গোছানো হয়ে যাবে। আর আলতা পরতেও না আমি ভীষণ ভালো লাগে, আলতা পরলেও আমার পরতেও ভালো লাগে। তোমরাও কে কে আলতা পরতে ভালোবাসো? আর এই যে যে নুপুরটা দেখছো না, এই নুপুরটা আমার মা নিজের পায়ের নুপুর ভেঙে আমাকে বানিয়ে দিয়েছিল অনেক দিন আগে। মা নুপুর পরা ছেড়ে দিয়েছিল, তারপর সে নিজেরটা ভেঙে আমাকে বানিয়ে দিয়েছিল। আর দেখো আমি সুন্দর করে আলতা পরে নিয়েছি। আর অনেক দিন পর নুপুর পরলাম, আরও দু চার দিন আগেই পরেছি। তারপর দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বর আর আমি মিলে চলে যাচ্ছি দুজনে পুজো করতে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে প্রথমে মা কালীকে প্রণাম করে নিলাম, তারপর চলে আসলাম মন্দিরে। পাশাপাশিই মন্দির, ওখানে দেখো হরিচাঁদ এর মন্দিরও আছে, হরিচাঁদ শান্তি মাতার। আর যে সবাই মিলে পুজোয় বসে পড়েছে দেখো। আর ব্রাহ্মণ ওই সাড়ে চারটে নাগাদ পুজোয় বসে পড়েছিল। তারপর পুজো টুজো করে নিয়ে এই যে সিন্নি মাখা হচ্ছে, এখন প্রসাদ খেয়ে যাব হচ্ছে বাড়ির দিকে।
পুজো টুজো করে বাড়ি চলে এসেছি। সন্ধ্যা সন্ধ্যা লাগতেই পুজো হয়ে গেছে। এখন পাতা পোড়ানো হবে, পাতা দিয়ে চারিদিকে মানে দেওয়া হবে বড় ঠাকুরের ভাদ্র মাসে। তোমরাও নিশ্চয়ই এরকম সবাই মানে যে কোনো একদিন ভাদ্র মাসের পাতা পুড়িয়ে মানে ভগবানকে দাও, তো আমিও সেটাই করব। বাড়িতেও পুজো করা হয়ে গেছে, বাইরের মন্দিরেও থেকে পুজো করে এখন বাড়ি আসলাম। দেখা হচ্ছে।
তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখাই যে নারকেলটা কুটতে হবে, আর এখানে তাল মাখা হয়ে গেছে আগে থেকেই, শাশুড়ি মা করে রেখেছিল। আর এই যে পুজোর পাতা পোড়ানো হয়ে গেছে, ঠাকুরকে দেওয়াও হয়ে গেছে। এবার আমি করব তালের পায়েস বা তালের ক্ষীর, তোমরা যে যেটা বলো। বেশি করে দুধ দিয়ে নারকেল দিয়ে। এটা তোমরা কে কে ভালো খাও বলো তো? অনেকেই দেখি ভালো খায় না। আর এটা বাসি হলে আর পরের দিন আরেকটু জ্বালিয়ে নিয়ে আরেকটু দুধ, একটু একটু করে দুধ দিতে হবে, একটু একটু করে জ্বালাতে হবে, তাহলে এই ক্ষীরটা বেশি টেস্ট লাগে। তোমরা এভাবে কে কে খাও জানিও। আমার তো ভীষণ ভীষণ প্রিয়, তালের সব কটা জিনিসই প্রিয়। তালের বড়াও খুব প্রিয়, তালের ক্ষীরও খুব প্রিয়, তালের ওই পাতা পোড়ানো ওই পিঠেটাও খুব প্রিয়। আর সবথেকে বেশি প্রিয় হচ্ছে এই তালের এই পায়েসটা। আর দেখো সবার জন্য ভাত বসিয়ে দিয়েছি এক পাশে। আর এখানে শাশুড়ি মা বললে একটু পনির ভাপা করতে, ওই জন্য পনির ভাপার সব কিছু রেডি করে নিয়েছি। দেখো টিফিন বাটিতে এবার একটু উপর দিয়ে সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেই তারপর ভাপে বসিয়ে দেবো পনিরটা টিফিন বাটিতে। হাঁড়িতে জল দিয়ে তারপর আমি এর মধ্যে বাটিটা বসিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। আর এখানে আমি কুশি ভাজা করছি। ভিডিওটা কেমন লাগলো?